মেজাজটা কিরকম খারাপ হয়। সুমন্দির ছেলে, সুমন্দির ছেলে, তুই বাপের পকেট করে টিয়া চুরি করস? হ্যাঁ, চুরি করে আবার টাঙ্গাইল নিরালা মোর যায়, যায় এনে আবার ফুল আনে। ওই তোর কোন মাইগো ফুল দিবি, তোর কোন বাপে গো ফুল দিবি? আজকে তোর পিছে লাগছি। হ্যাঁ, চোদ্দই ফেব্রুয়ারি, পনেরোই ফেব্রুয়ারি, সাতাশে ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, চুম্মা দিবস, ওই আমাকে যুগে এ না চাল্লা। হ্যাঁ, বাইরে সে আজকে, আজকে খালি করে করে বাইর।
ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। ওই কালা বাড়ার বাচ্চা তুই কি বুঝবি? হ্যাঁ, ভালোবাসা সম্বন্ধে তুই কি বুঝবি? হ্যাঁ, তোর কোনো বুদ্ধি টুদ্ধি সে জ্ঞান জ্ঞান আছে কি?
আমি কিছু বুঝি না। তোরে যে থাবর মারা হবো, দাঁত বত্রিশটা ফালা হবো, তখন বুঝবো।
হুমন্দির বললা হ্যাঁ, দাঁত বত্রিশটা ফেলাই দিবে। আগে তোমাকে যুগে না সারলা, আমাকে যুগে না আমাকে যুগে না পালন করে গেছে।
আরে মন্দির ছেলে ওই যে কইছে না যে মাঠে যাই এক কাম করার ভাত খা, তখন আবার ভালোবাসা দিবস, ফেব্রুয়ারি দিবস, সেরা বেড়া দিবস সেটা পালন করো না করা।
হ্যাঁ, আমি ভালোবাসা দিবস, ফেব্রুয়ারি দিবস, চুম্মা দিবস, ব্যাগ দিবসই পালন করি, বুঝছো বাবা?
কামাই করে করো,
আমি খেতে আমি খেতে নেই যাएंগা, নেই কাম করেঙ্গা।
কামাই করে করো, নিজের পরিশ্রমের টেয়াতে করো, বাপের টেয়া চুরি করে দেয়া, তারপরে যাও তুমি ফুল কিনবার নিকে।
জুয়ান গেলাম পোলারাম বাপের টিয়া ভাঙ্গা ভাঙ্গা ফুর্তি করে। ওই ওই হুমন্দির বাচ্চা, তুই ভালোবাসা দিবস পালন করছ না, তুই ওক্কা দিবস না পালন করছা?
ওই আমাকে চোখে ভালোবাসা দিবস আসাল, বাপের নকে বইয়া তাকে বইবে ওক্কা খাইছি, ওক্কা খাইছি, বোঝো নাই আমরা মাইসের টেয়াতে কিনা ফুল দেই নাই।
ও বাপের বগলে বইবে ওক্কা খাইছা, তোমাকে আগে ওক্কা দিবস তার আগে দিবসটার নাম ধরে নাই, খালি ওক্কা খাইছা, এই জন্য ওক্কা দিবস করছি আমরা।
ওই ওই সমুদ্রের ছেলে, তুই আমার কত ক্ষতি করবি আর? এ পর্যন্ত ক্ষতি করতে এ পর্যন্ত আইছে।
আচ্ছা, কয় হাজার টাকা নিচ্ছি তোমার?
আচ্ছা পাঁচ হাজার টাকা নিলি, আমার দাগে কাম করি না টেহা, এই টেহা তুই ফুল কিনাতে মাইসের দেখ, ওই নাকি তোর মা হয়।
হ্যাঁ, তোমারই মা আমার মনে করে প্রেমিক হয় হুমন্দির জাত। আমি যে যে ফুল কিনে আনছি মাত্র পাঁচ হাজার টাকা নিচ্ছি, আমার কাছে হুন্ডা কিনে দেন গো, পাঁচ হাজার হুন্ডা কিনে দেন।
ওই তোর দেখো বিয়া কর, কে হোটে কিনে দেবো তারে?
আমি বিয়া করবো না, বিয়া দিচ্ছি দেরি আছে বিয়া করছি
বিয়া করবি না, ফুল তো ঠিকই তোর বাইক দেখারস।
করি মা না, করি মা হুমন্দির বলা।
I I বেটা, আই বেটা, তোর বিয়া কর, তোর আজকের দিনের মধ্যে বিয়া করলাম। এটা থো, এটা থো,
তারা বিয়া করবো, তারা বিয়া করবো, আমি তো বিয়া করবো, দেরি আছে বিয়া করতে।
বিয়া করবি না
হ্যাঁ, আমি ভালোবাসা দিবস চোদ্দ দিবস চোদ্দ ফেব্রুয়ারি না পালন করবো, তারপর দেখি
বাবা গো। এ তোর একটা কথা কই, বাপের এত টিয়া নষ্ট করিস না, এই টিয়া দিয়া ফুল কিনে মাইসিতে তোর লাভটা কি?
এ লাভটা কি? লাভের মর্ম তুমি বুঝো কোন থেকে? হ্যাঁ, তুমি কইছে না সুরগা দোষী নাকি? তুমি
ওই মাইসিকে লাভ ছাড়া ব্যবসা করে? তুই তো আবার ধ্বংস করতাছ, টিয়া পয়সা দিয়ে ধ্বংস করতাছ, তোর লাভটা কি? হেডে তো ভুল বাসাই।
আমার লাভের দরকার না, আমি ভালোবাসা করছি, চোদ্দ ফেব্রুয়ারি পালন করবো, সেই জন্য আমি ফুল ফুল কিনা নিচ্ছি।
এ তো ভুল দেবা কিনে নিয়েছে, তোর যে বাপে গো দিবি, যে বাইকো দিবি, হ্যাঁ নিয়ে থাকবি, আমার বাড়িতে পারা দিবি না, আমার বাড়িতে বন্ধ তোর।
হ্যাঁ, তোর মোহে তোর মোহে ভালোবাসার কোনো কথা নাই।
ওই কি এর ভালোবাসা, কি এর ভালোবাসা দিবস? কাম না করলি পেটে ভাত যাবো না, ভালোবাসা দিবস।
ওই সমুদ্রের যা তোর নাগাল আমি যত গরিব না, তুই যদি কাম না কর তুই না খেয়ে থাকবি, আমি আমি না খেয়ে থাকবো, আমি ডেলি খামুই।
হ্যাঁ খাবি তো, তোর এই বাপে কামাই করে না ঘরের মধ্যে থুয়ে দিচ্ছে, এ না খালি বক বকায় খাবি। এখনো বাবার সময় আছে, এটা বাদ দে।
আমি এনে বাদ দিমু, আমি বাদ দিতে পারবো না, দুনতার নয় এখানে না।
যা তোর মাইগুলোকে দেখা করে যা।
ওই ওই বারে বারে দেখা তুই খালি বাবা ঘোষণা তোরই বাবা বহু মন্দির
আমার মা যদি হয় তাহলে আমার মা আমার বাড়িতে নিয়ে এলি না একটা। তুই বিয়ে করলে হারা তো আমি বাইসা গেতাম।
এরপর থেকে তুই মাও করবি। আল্লাহর বলা জানি।
সুমন্দির ছেলে আজকে বাইতে আমি না, তোর ভাত বন্ধ মনে রাখি।
ডাইরেক্ট যায় ফুল দিতাছে I লাভ you জান।
হ্যাঁ এই হয়ে দিতেছে ও শালা মো
যে আর তুই বানর কি করছিস? তুই কিছু করা হাসছ? হ্যাঁ, তুই কি কিছু করা হাসছ বানর?
শালার। হ্যাঁ
হ্যাঁ, তুই একটা ফুল পর্যন্ত দিলি না। সোনা মিয়ার কাছে বিয়ে হইলে ফুলের শুভেচ্ছা পাইতাম।
আমি আর রেডি হয়ে খাড়াই রয়েছি তোমার নিয়ে আমি টাঙ্গাইল ফুল মার্কেটে যাবো। ফুল কয় ধরনের ফুল চাও তুমি?
ও মার্কেটে যায় আমার দেখাইয়া পরে ফুল কিনবে, এটা কোনো মজা রইলো?
হ্যাঁ কি মজা আকর্ষণ।
এটা কোনো আকর্ষণ রইলো? বউ এর কোনো জিনিস দিতে হইলে চোখ বন্ধ করে সুন্দর করে গিফট দেওয়া লাগে।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, আমি দিতাছি।
ও মানুষের আতানি ফুল বানার তুই আমারে দিবি?
আমি ফুল দিব, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, খালি ফুল দিব কি?
তাহলে চোখ বন্ধ,
যদি তুমি বাচ্চা কাচ্চা চাও এখনই আমি দিয়ে থুয়ে যাবো।
হ্যাঁ চুপ থাক বানর, চোখ বন্ধ করলে বাচ্চা কাচ্চা হয়।
তুমি হ্যাঁ
কত না রাইতে তোর লাগে হুইয়া রইলাম চোখ বন্ধ করে, তো বাচ্চা কাচ্চা হইলো না।
আমি নাই, আজকাল দিনটা অপেক্ষা করতেছি, রাইতে বাচ্চা ফারাম দিয়ে তুমি কে?
ওই বানর, তুই করে গেলি? গালের মধ্যে মনে হয় কি জানি কইরা থয়ে গেল। তুই ঘরে গেছিস নাকি রে বানর?
এই যে বারো বাতারি, আজকে বারো বাতারিতে কি করবো? রোড গাড়ি রোড গাড়ি মানে খিসকে হলাম আজকে মনে হয়।
শয়তান লারা দিছে কি?
কে শয়তান লাড়া দেবো কে? তোমার কি শয়তান লাড়া দিছে?
আমার লারা দেয় নাই, আমার ভালোবাসায় কুতকুতাইতেছে, তাই ভালোবাসার মানুষের লগে দেখা করতে যাবো।
ও তো হেদিন তো কইতে বারো বাতারি আজকে রোডটা খিসকে হলাম একবারে।
কথার যে কোনো সাইজ বাইজ নাই ভাই, আপনার সম্মান দেওয়ার কথাকে আপনি আমার সম্মান দিবেন।
আচ্ছা কোন পার্কে যাবা?
আজকে যাবো রমনা পার্কে।
রমনা পার্কে কোনটা যাবো বা?
কোনে যাইয়া বমু এদিকে আপনার কাছে কল লাগবো।
শীতলা চেয়ারে বাবা না হিতলা চেয়ারে বাবা?
এই যে আপনার দেখাই, আগে গাছের গোড়ায় এমনি খাড়ামো, খাড়াইয়া দুজন রোমান্টিক।
খেলাম হেই আমার দোষ কে?
আরে ভাই দেখাইতাছি, দেখাইলেও কি দোষ?
আরে তোর হেদিন তো কইলাম তুই বারো বাতারি, তোর জীবনটা বইরাই, তুই খালি পোলা করে চিত করস কাজ করস এক করস টাত করস, তোর আমি চিনি না।
হিংসা লাগে, খুব হিংসা লাগে। নিজে যদি মাইয়া মানুষ হইতো বারো জায়গায় এতদিন হাঙ্গা হইতো, আমার তার হাঙ্গা হইলো না, আমি চিৎকার করলাম খালি।
এই চোদ্দ ফেব্রুয়ারি আইলি তুই যে পাং পাং করস, তোর মতো আর পাং পাং কেউ করে না, বুঝছাস কি?
আমি তো করবো, এলাকায় কি আমার মতো আর এক পিসও আছে? আমি নাম্বার ওয়ান পিস, যা করার সব আমিই করবো।
হাও ভাই করবি তুই, লেড়া বেড়া করবি, এড়া করবি এড়া করবি, হেসা মেশা তোর গোয়ারা আগুন ধরে বুঝছাস কি? খার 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 কইরা যাবো গা, মনে রাখিস, জ্বলে যাবো একবারে। অভিশাপে মনে রাখিস, যেডি পোলা মানুষ তুই ঠকাইছ জীবনে, তোর জীবনে তুই আমি গ্রামে কলিমি কলিমি পোলা ঠকাইছ তুই।
আমি ঠগাই নাই, আমারে ঠগাইছে। আমার লগে প্রেম করছে, ভালোবাসা করছে, লীলা খেলা করছে, বিয়াটা করে নাই, এটা না করছে হ্যাঁ লাগে কি আমি কান্দা মরে যাবো? হ্যাঁ অন্য জায়গায় বিয়া করছে, আমি আমার মতো ঘুরতাছি।
ওই এলাকা ছাড়া না কেন হিন্দু নাকি ডলার করস না, ফাঁকের পোলা নাকি ডলার করস।
আছে অত ডলার দিলে আমার বাবা আমার জেনে মন চাই হ্যাঁ করবো, নিজের গুয়া নিজে বক্কা দিতে পারবো না, কুড়াল দিয়ে পারবো, এটা আমার ব্যাপার।
আজকে আমার সারা দিনটা কিভাবে যাবো, আমার সারা দিনটা মনে হয় আজকে বারো বাতের হয়ে যাবো।
ভালো হয়ে যাবো আপনার দিন, ভালো হয়ে যাবো।
যা অনেক কথা দরকার না।
আমার দেখা হচ্ছে পাগলের সুখ মনে মনে কাগজ টাকা এক টাকা গনে। আমি বাইতে পারলাম রোমান্টিকের লেগা বাড়ায় আমার রোমান্টিকটা মেরে থেকে গেল। থাক, রোমান্টিক মারা যাবো না, ভালোবাসা নিয়ে যাওয়ার লাগবো ভালোবাসার মানুষের কাছে। বন্ধু আইলাহি না রে ও বন্ধু,
উফ, জায়গায় জায়গায় গুয়ার মধ্যে কামড়ে মশাইয়ে জাহানটা শেষ করে হালাইলো। কসে বারো বছর বসি পাইছে রজকিনী চণ্ডী দাস, হেরা বারো বছর অপেক্ষা করছে এই বসি পাইয়া প্রেমের আশায়। আর পাঁচ মিনিট ধরে অপেক্ষা করতেছি, আমার জানেই কুলাইতেছে না, মশাই কামড়ে জায়গায় জায়গায় টেরা টেরা করে হালাইলো। ক আমি জানদা পান্দা আমার শিকারে ভালোবাসি না, কোন সময় আমার জানের পাখি আবো, কোন সময় আমি ফুলটা দিয়া I love you কই আমার আত্মাটা ঠান্ডা করবো গো। হাই রে, আমি কি করলাম? হ্যাঁ, এই যে শাহজাহান প্রেম করতাম মমতাজের লাগে, বিরাট বিরাট বিল্ডিং তাজমহল বানিয়ে দিছে, আর আমার একটা প্রেমিকার নাকি একটা সোনের ঘর দিয়ে হারলাম না। কিসের প্রেমিকা হয়েছিলাম? পাঁচ মিনিট অপেক্ষা করতে তাই ফাবর হয়ে গেছে গে। বারো বছর বসি পাইছে, আবার তাজমহল করে দিছে, আবার সিঁড়ির নিকা ফরহাদ পাহাড় গাইনা খরল কইরা ফরহাদ সিঁড়ির নাকি দেখা করছে।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল, দিয়েছি
আমি তো হইয়াছি পাগল। এই যে
ভালোবাসায় দিশে হারা, বুঝি না কিছু তুই ছাড়া।
এই যে শোনা, তুমি এত দেরি করলা কিছু নিগা, তোমার নিগা অপেক্ষা করতে করতে মনে করলো আমি ফাবর হয়ে গেছি গা। কি
আমি সকালবেলা উইটাই রেডি হইছি, কিন্তু তুমগো এলাকার মানুষের কথা আর কি কমু, যেই গলি দিয়া যায় এই গলি দিয়ে একটা করে বদমাশ থাকে।
কেন কি
কি কয় জানো?
কি কয়?
বারো বছরই কয়।
আরে মাসে যা মনে তাই কই, মাসে যদি কইয়া খুশি থাকে কই গিয়া তুমি কোন সময় বেতার হবা না। ওই যে কইছে না যে পীড়িতের মর্ম বাড়ি বলি হারি, যে কইরা সে সেই জানে যার সেই জানি,
বাহ, তুমি যে কি সুন্দর গান গাইতে পারো, মুন্ডা এসে জড়াই ধরে দুটো সুম্মা দেই।
প্রেম কইরা সালি সবনবি ওই তার প্রেমে জুলে খাবি গো। এই যে আঠারো সাল কিরাই খাইলো তবু যে প্রেম ভাঙলো না দরদি, প্রেমের মরা জলে ডুবে না।
প্রেমের মরা জলে ডুবে না,
আহ, চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে তোমার আজকে লাগছে না হ্যাঁ I am ex ex excellent sweetie.
তোমার যা লাগতাছে ফাটাফাটি।
ও ড্রেসটা অবস্থা সেরকম। তোমার নাও অন্য জায়গায় ঘুরতে যাই। হ্যাঁ
হুম, তোমার নিয়ে যামু বইলে তো এত সুন্দর করে রেডি হইছি। তবে শোনো, কোনো হোটেল মোটেল কিন্তু বুকিং দেওয়া যাবে না।
হ্যাঁ দূর করবো চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে অন্যের মধ্যে যাবো কিছু ঘাট না।
ও যাইবা না?
আজকে এলো মনে করো ভালোবাসা, মনে করো ভালোবাসা যত আমি উতরে উড়ে উড়ুক গা, যদি বাতার ফেলে নাগাল পড়ে দেয় পড়ে দেয় সমস্যা নাই, ভালোবাসা যত পারা হারে
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে।
নাই না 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 আসলে
আজকে চোদ্দই ফেব্রুয়ারি তুই আমার বউরে কি খাবা ধরাই দিছ?
কে কে তুমি তুমি কি
হ্যাঁ, কি খাবা ধরাই দিছ? বাচ্চা যায় গোলাপ নিয়ে আমার পাছায় হুঙ্গাইতাছে।
তোমার যে বউ ওইটা বসছে আর দেখলি বাড়ি তোমার ওটা ফুলের দোহান দরকার হলে আমি এনে দিতাম। তুমি এত সুন্দর বউরে একটা ফুল তো দূর একটা একটা উসুঙ্গাও কিনা দাও নাই কে?
আমার বউ আমি যাবো নাই তাই করি কে, সকালে নিয়ে যাবো টাঙ্গাইল ফুল মার্কেটে। এই যে তুই ফুল দিয়া দিছ, বাচ্চা যায় খাবা ধরছে, হে বউ আমার দেখা ফাঁস নই নইতাছে মনে হয়।
ফাঁস হয়ে গেছে।
হ্যাঁ,
এটাও একটা চোদ্দ ফেব্রুয়ারির মধ্যে সুখবর, সিঁড়ি ভারত নাগাল ঐতিহাসিক একটা ইতিহাসে থাকবো।
ইতিহাস হয়ে থাকবো ঠিক। হ্যাঁ হ্যাঁ, এই জন্য কয় জায়গা থেকে বিয়ে আইলো, তুই বিয়া বহস না রে, এই কাম তখন কে?
হ্যাঁ আমি তো এই কারণে বিয়া করি না, বাবা তো খালি বিয়া করার মানে চাই, আমি বাবার কাছে থেকে টেহা নিয়ে ফুল কিনা নিয়েছি।
এই যে ভাই শোনেন, আমি যদি বিয়েটা বয়ে যাই এলাকার মধ্যে মাথায় রাখবো কে?
তাও তো ঠিক আছে,
হ্যাঁ, বিয়া যদি বইয়া একবার লাগা বাসর ঘর করি তাতে কি আমার পোষাইবো? আমার দরকার আছে আমি দশ বারো জন হাতে রাখবো, ফুল দেওয়া দিয়ে করবো, একটু ঘুরতে। মন খারাপ করে না, আমি কথার
মন খারাপ
না মন খারাপ করবো, তুমি যে বারো বাতারি মাসে তো কয় ওটা অরিজিনালি ঠিক আছে।
কথা কইতাছি।
দেখাই তো প্রেম করছ, দেই দেখাই তো প্রেম করছ, আবার ফাইজলামি কথা কর।
না না
হ্যাঁ, তোর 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 সামনে তোর প্রেমিকা অন্যকে আমার
ওরা ওরা তুই আমার প্রেমিকার মুখ সুমা দিবি কিছু নাকি? হুমন্দির বউ হুমন্দির বউ, হ্যাঁ
ও অন্যকে আমার একলা খাতির আসাল।
এই যে শোনো,
তোর বউর আমি আজকে সুমা দিব সামনে যাই তুই কি মনে করছিস ফুল দিয়ে তো সুমা দেয় না, ভাল লাগে না।
তুই তুই কি মনে কর যে দত্তর ফুল বিরানি, তুই কি মনে করতাছ তোর নাকে ও আরো তিন চার হানে টাইম পাস কইরাইছে ফেব্রুয়ারির দিন, বুঝ বুঝস নাই?
আমি আমি বাড়িতে এলাম, তুমি দেখছো না আমারে?
আর বাইতে ঠিক আছে ওই কি
কেরা বাবা? ও না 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 না, ঠিক আছে, তোরাই ভালোবাসে, তোকে ভালোবাসাটা শুভ হোক সুন্দর হোক। এমনি খে
এনে হবা দেহ সাক্ষাৎ হলো আলোচনা করতেছি,
টাঙ্গাইলে পিন ছড়ে যা,
ওইটা যেমন কিছু নাকি ফালতু জানি কোন গায়
ওইটা আজকে ভালোবাসা কাফি করুন লাগবো রে।
ভালোবাসা ওরে তো কাফি করে, ওনে টাউট ভালোবাসা হালার বো হালা জানি কোন গায়
হ্যাঁ,
এই
ওই হালার না গান ফালতু হালা করার দরকার নেই।
ওই সারা ওই সারি, হ্যাঁ দেখা দেখা করিস, আরে দেখা করিস।
আচ্ছা যাও।
আমার বোনটাকে মন বোনটাকে মন মালিন্য হয়েছে, বুঝছ কি? ফুল নিয়ে আহি গে।
হাই হাই গো, অনেক দেরি হয়ে গেল। আমার জানটাই মনে হয় খাড়াই রইছে। আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি, বিশ্ব ভালোবাসা দিবস। ও নিশ্চয় আমার জন্য ফুল আনছে। সোনা, তুমি একটু অপেক্ষা করো, আমি আসতেছি। তুমি আমার ভালোবাসা, দুটি দেহে একই প্রাণ যে, ও আমার জান।
ক জ্বালাই জ্বালাই পাগল হয়ে গেলাম। আজকে হলো চোদ্দই ফেব্রুয়ারি, ফুলের মালা গলায় থইলাম হারের মতো, হারিনি আইতেছে না, কি একটা জ্বালাই আছি। হ্যাঁ, হারিনি যদি আইতো উক্কা উক্কা তো খেলে আরতাম, নইলে আমি পাঠাবো হইলো পাঠিনি, তাহলে আইবো তো। চোদ্দই ফেব্রুয়ারি মনে হয় আমার আজকে ফিতালে যাই ভাই, আমি তো জ্বালাই আছি। এনে বাদ যদি আমি টাঙ্গাল বিলা গেতাম তাহলে মনে হয় আমার দুইটা পুরান প্রেমিকের নগে দেওয়া হইতো। কি এরপর নতুন দেখেন অবস্থা, দেখছেন জোড়াই জোড়াই আয়া পড়ছে, আরে কালারে কালারে মিলে গেছে, জুড়িটা খুব সুন্দর হয়েছে। বাহ মাশাআল্লাহ। এক্সকিউজ মি ভাইয়া, ভাইয়া হাই, ভালো আছেন? আপনাকে জানাই চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা।
চোদ্দ ফেব্রুয়ারি, চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা
আপু কেমন আছেন?
জি ভালো ভাই, আপনি ভালো আছেন?
ভাই। আমি ডাক্তার
আরে না ভাই, মাল কেউ আইবো কি না আজকে?
কেমন তুই রাখে নাকি ভাই?
তো ভাই আপনাকে জুড়ি আমার খুব ভালো লাগছে, মানাইছে খুব সুন্দর।
ভালো লাগছে না ভাই?
কতদিনের সম্পর্ক?
মেলা দিন কা সম্পর্ক করে, মেলা দিন কা সম্পর্ক।
হ্যাঁ, দুই একবার বাইরে বেরিয়ে গেছিলেন কি?
আমি জানি গে ওই দুইবার গেছা।
হ্যাঁ,
দুইবার গেছিলাম অন্য জায়গায়, আবার ফেরত আইছি।
তাও প্রেম টিকা রয়েছে, দুইবার বাইরে গেছে, তা আপনি গ্রহণ করছেন?
হো, আঙ্গু ভালোবাসা তো কোনো গিল্ডি নাই।
পবিত্র ভালোবাসা, ফাইন।
হ্যাঁ,
আপনার ভালো লাগছে। চোদ্দই ফেব্রুয়ারি আপনাদের জন্য, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস শুভ হোক, শুভ হোক।
ভালোবাসা
হ্যাঁ, বানাইছে খুব সুন্দর।
ভাই আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যেন আরো দশ বার যদি বাইরে যাই আমার যেন গ্রহণ করে নেয়।
না এমন ভালো মানুষ দেখলে বোঝা যায়।
মন ভালো আছে আমার।
তো এটা কথা ভাই, এনে থাক ফাইন।
কোন ঘুরাঘুরি করবো আর কি।
আমার কাছে আবার মনে করেন যে
কি?
কাছে একটা জিনিস আছে, ভালো ব্যবহার পাবেন। এই যে একটা হোটেলের কার্ড দিলাম ভাই, যদি আহেন এই যে সামনেই তাহলে আহেন ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা।
আইন। আমার প্রেমিকার খবর খুব।
আমি না ভাবলাম আমার সোনা আমার জন্য খাড়াই রইছে, অহন তো দেখি আমি আগে আইছি। ওই যে জোরে জোরে প্রেম করা শুরু করছে। আমার সোনা যে কোন সময় আইবো, আইলে দুইটা মনের কথা কমু, বুককে জড়াই ধরা।
সোনা তো খাড়া করেই খাড় রয়েছি আমি।
সোনা, তুমি তো খুব দুষ্ট হয়ে গেছে।
হুম, আমার রূপা এত দেরি করলা কে? দেওয়া কি সুন্দর জোড়ায় জোড়ায় প্রেম প্রীতি শুরু হয়ে গেছে গা, আর তুমি আইতে আইতে দেরি করলা।
এই যে
এই গতবারের এই শাড়িটাই পরে আইলা কে?
হ্যাঁ,
নতুন শাড়ি আসল না তোমার?
নতুন শাড়ি অনেক
দেওয়া আছে কি সুন্দর, লালের মধ্যে গোলাপি, কি সুন্দর লাগতেছে বেড়া করে।
গত বছর তো প্রথম তোমার লাগে আমার প্রেম হয়েছে, তাই এই শাড়িটা অনেক স্মৃতি।
তেলার দেড় মাস না এই বছর হোটেল বুকিং দিয়ে আছে, চলো
এই যে হোটেলে যাই কি করবো
হোটেলে দেখালে আধা ঘন্টা ঘুমাবো, ভালোবাসা দিবস কাফি করুন লাগবো না।
তাই? এই দেখো না, আমি কিন্তু আধা ঘন্টার এক মিনিটও আমি হচ্ছে সময় নষ্ট করবো না, আমি তোমার এই বুকটার মধ্যে মাথা রেখে ঘুমাবো।
থাইগনি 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 ভাই হোটেলে গেতাছি, যাবেন কি?
ও আহেন, আরে আহেন না আহেন,
কি আমার ভাই কি কয়
আরে ভাই এনে আহেন, প্রেম মনে কি করেন, এনে প্রেম করেন
কি ভাই? ভাই আমরা গেতাছি, যাবেন কি হোটেলে?
কোনে হোটেলে যাবা কি হোটেলে?
দেন কেটটা দেন ভাই।
বাই।
হ্যাঁ
এই ভাই, আপনি কতক্ষণ ধরে ভাড়া না দেন না, ভাড়া দেন।
আবার কি সেটা?
আরে ভাই, রিক্সা ভাড়া দেওয়ার খবর নাই, আপনি প্রেমিকা নিয়ে মাথাও লাগা লইছে নাকি?
ও ভাই না আধা ঘন্টা ভাঙ্গা মেতেছি।
না ভাই, আমি এখন তোমাকে ভাড়া দিয়ে দেন।
ভাইয়া আপনি পার্কে আইছেন প্রেম করবার নাকি? চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিবস, রিক্সা ভাড়াইতে নাই, আপনি যাবেন হোটেলে। আছে শোনা হোটেলে কামটা হয়ে যায়।
এই গেল কাকি,
চলো।
আরে আরে হোটেলে যাবো, তাই আমরা তোর হোটেলে যাবো না, হোটেলে যাবো কি?
শোনো
ভাড়াটা দিলেন না, টুপিটা নিয়ে গেলাম।
ওই ভাই আপনি আধা ঘন্টা পরে নিয়ে দিন পারে না। ওই ভাই হালাই হালাই আসলে একটা সুমন জিনিস খেলা।
আজকে দিনটাই কুফা। এই যে শোনো একটা কথা কই, হোটেলে গেলে এক ঘন্টা ঘুম পারলে তিন হাজার টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ
তিন হাজার টাকা দিয়ে মানুষের হোটেলে যায় ঘুম পার মুখে, তিন হাজার টাকা তুমি আমারে দিয়ে দিও, রাইতের বেলা আমগো ঘর খালি আছে, মাই যাবো নানি গো বাড়িতে, পরে দুইজনে মিলে এক লগে সারা রাত ঘুম পার মিলে নাকি।
হ্যাঁ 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 চোদ্দই ফেব্রুয়ারির ভালোবাসা দিবস।